প্রিয় দর্শক, আমি একটা পুরাতন বটগাছ দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর বটগাছটি। এই যে ছায় বেশ চারিদিক থেকে বাঁধানো। এটা হলো মাদিলার পাশে সিদ্দিসি উচ্চ বিদ্যালয়ের গেটে। এই যে স্টুডেন্টরা অবসর সময় এই যে এটাতে বেশ করে বসে। এই দেখছেন বট গাছটি কত সুন্দর। এই যে ছোট্ট একটি দোকান। চাচি, বেচা বিক্রি ভালো হয়? বেচা বিক্রি ভালো হয়?
হয় বা এখন টিফিন দেয় না তো।
ও টিফিন, আচ্ছা আচ্ছা আচ্ছা। আসলে খুব চমৎকার একটি জায়গা, খুব সুন্দর একটা জায়গা। এই যে দেখেন বট গাছটি খুব সুন্দর, প্রকৃতির চারপাশে ঘেরা।